গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সমাজসেবিকা সম্বন্ধে আজকের সন্ধ্যেবেলার ভিডিওতে আমার সমাজসেবিকা সম্বন্ধে কিছু কথা বলার আছে। আগে ওনাকে আমি কিছু কথা প্রশ্ন করতে চাই। গতকাল উনি লাইভে বললেন, হাত জোর করে, হাত জোর করে বললেন যে কেউ টিনুকে নিয়ে কাটাছাড়া করো না, টিনুকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও বন্ধ হোক, মেয়েটাকে মেয়েটার মতন থাকতে দাও। খুব সুন্দর কথা বলেছেন, যে কথাগুলো মানুষের মানুষের মতোই বলেছেন। এতদিনে অন্তত মানুষে মানুষের মতন কিছু কথা বলেছেন। তো আমিও ওনাকে, সমাজসেবিকাকে হাত জোর করেই বলতে চাই, আপনি তো কন্ট্রোভার্সি বন্ধ করতে বললেন, টিনুকে কাটাছেড়া যেন কেউ না করে, মেয়েটাকে মেয়েটার মতন থাকতে দিতে, তাই না? হাসি পাই জানেন তো আপনার জোকার আমি দেখে। তো যাই হোক, আপনি যে সার্কাসের জোকার, এটা আর কি করব বলুন? আপনাকে সম্মান জানাতে চাইলেও বারবার বারবার চাইছি সম্মান জানাতে, পারছি না, পারছি না, দুঃখিত, দুঃখিত আপনার জন্য, কিছু করার নেই, কারণ সবাই সম্মানের যোগ্য হয় না। এবার আমি কথাটা বলি, আপনি যখন এরকম করে হাত জোর করে বলেছেন, তখন আমিও এরকম করে হাত জোর করে বলি যে আপনি যেটা বললেন যে কন্ট্রোভার্সি করা বন্ধ হোক, মেয়েটাকে নিয়ে কাটাছেড়া করা বন্ধ হোক, কিন্তু সেই কথা আপনার দুর্গা বাহিনী বলবো না, মায়ের নামে আপনার বাহিনী হতেই পারে না, সেই অসুর বাহিনী, আজ থেকে দুর্গা বাহিনীর অপোজিট নাম দিলাম অসুর বাহিনী। কারণ আপনি যেমন তেমনি আপনার দলের লোকরা, আপনার যেমন কথার কোনো মান সম্মান নেই, কথার কোনো মূল্য নেই, ঠিক তেমনি আপনার এই অসুর বাহিনী সর্বপ্রথম ভিডিও নামিয়েই যাচ্ছে, নামিয়েই যাচ্ছে টিনুকে নিয়ে, এবং যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, এবং অশ্লীল অঙ্গভঙ্গি করে ভিডিও নামাচ্ছে। তাহলে সমাজসেবিকা, আপনার কথার মানটা কে রাখলো, কারা রাখলো? আমাদের কথা বাদ দিন, আমাদের কথা বাদ দিন, আপনার অসুর বাহিনী আপনাকে পথে নামালো, আপনার মান সম্মান ডোবালো, এখানে আপনি কি বলবেন? এখানে আপনি কি বলবেন? আমার কিন্তু প্রশ্নের উত্তরগুলো আপনাকে দিতে হবে, দিতে হবে, কোনো না কোনো একদিন আপনাকে দিতে হবে, আমি বলে রাখলাম, দিতে হবে। তার জন্য সময়, সময় আপনাকে দেওয়া হবে, সময় আমার এই প্রশ্নের উত্তর আপনাকে আপনার মুখ থেকে লাইভে দেবেন আপনি, বোঝাতে পারলাম? আপনার মুখ থেকে লাইভে আপনি দেবেন। এত বড় কথা আজকে আপনাকে আমি বললাম। আপনি হাত জোর কিসের জন্য করেছিলেন? কিসের জন্য করেছিলেন হাত জোর? এই হাত জোরের মূল্য কি, মানেটা কি? আপনি একটি গুণী ব্যক্তি, সেই গুণী ব্যক্তির এরকম হাত জোর করা মানে আপনার কথাটাকে মান্য দেওয়া। কিন্তু আপনার অসুর বাহিনী, অসুর বাহিনী এই কথাটার কি কেউ মান দিয়েছে? প্রত্যেকে তো টিনুকে নিয়ে ভিডিও নামিয়েছে, প্রত্যেকটা, এবং বললাম তো অশ্লীল অঙ্গভঙ্গি করে এবং অশ্লীল মন্তব্য, মুখ দিয়ে বাজে বাজে কথা বেরোচ্ছে বহুদিন ধরে, বহুদিন ধরে। এবং আমি ডাইরেক্ট নাম করিয়ে এদের ডাস্টবিন মানে জাস্ট ধরিত্রী, সোমা, এরকম আরও দু চারজন আছে, অশ্লীল অঙ্গভঙ্গি করে ভিডিও নামাচ্ছে। তাহলে আপনার এই হাত জোরের মূল্যটা কে দিল, কারা দিল? আপনি নিজেই যখন নিজের ঘরকে সামলাতে পারলেন না, তখন টিনুর ঘরকে সামলাবার দায়িত্ব আপনি কিসের জন্য নিচ্ছেন এখানে? আমি তো এই জায়গাটা খুঁজেই পাচ্ছি না। আপনার অযথা মাথা ব্যথার দরকার কি ভাই? আপনি তো একজন উকিল মানুষ, সমাজসেবিকা, আপনার তো হাজার একটা কাজ আছে, তো তার মধ্যে এই ওয়াইটিতে এসে এই ধরনের নোংরা লাইভ নিয়ে অপপ্রচার করার দরকার কি? নিজের মান সম্মান নিজে রাখতে পারেন না, পারেন না? হ্যাঁ, নিজের মান সম্মান নিজে তো খোয়াচ্ছেন। আগে ঘরকে দেখুন, তারপর না হয় টিনুকে দেখবেন। আপনার অসুর বাহিনী কি করছে? আপনার মুখে ঘষে দিয়ে একটার পর একটা ভিডিও প্রত্যেকে নামাচ্ছে, যাদের যাদের নাম বললাম। আমার একটু সাহসটা বেশি, নাম বলে দিলাম, কারণ আমি তো কোনো অন্যায় করিনি, আপনার কথা মতোই আপনাকে উত্তর দিচ্ছি। আপনি গতকাল রাত্রে যে ভিডিও লাইভটা নামিয়েছেন, রাত্রে নামান কখন নামান আমি ঠিক জানি না, আমি বহুত রাত মানে 11টা মানে আমার কাছে অনেক রাত্রি দেখেছি, খুব কষ্ট করে জেগে জেগে দেখেছি। দেখে মনে সারাদিন সকালবেলা একটা ভিডিও নামালাম। এবার এখন ভাবলাম যে এর কোনো মূল্য আছে? এই মহিলার, এই নারী জাতির কলঙ্ক তো দেখছি। সমাজসেবিকা যদি হয়ে থাকেন তা নারী জাতির কলঙ্ক তো আপনি, আপনি সমাজসেবিকা জাতির কলঙ্ক। কি করে এখানে এইসব বড় বড় মানে ঢপের চপ মারছেন ভাই? কিসের জন্য এখানে বসে বসে মারছেন? আপনি আপনার ঘর সামলান, আপনার যে টিম তৈরি করেছেন না, আপনার ব্যাংক অ্যাকাউন্টসে সব ব্যাপার স্যাপার যাদের দায়িত্ব দিয়েছেন, তিনজন নাম বলেছেন কালকে, আর তো ডাস্টবিন তো আছেই, জাস্ট আছেই, ও তো আপনার হাতের লক্ষ্মী। সুতরাং আগে এদেরকে সামলান, ঘর সামলান। মানুষকে না আগে ঘর শিক্ষা দিতে হয়, ঘরে শিক্ষা দিতে হয়, তারপরে সেই শিক্ষাটা যদি প্রযোজ্য শিক্ষা হয় এবং সত্যি প্রকৃত শিক্ষণীয় শিক্ষা হয়, তাহলে কিন্তু বাইরে প্রচার করতে হয়। তা আপনি কোনোটাই তো জানেন না, তা আপনি এখানে কিসের জন্য লাইভে আসেন? আমার আগের কমেন্টসেও আমি বলেছি, আপনার লাইভে কমেন্টস করেছিলাম যে আপনি সম্মানীয় ব্যক্তি, আপনি এই ধরনের লাইভগুলো করবেন না, কিন্তু আপনি শুনছেন না। আপনারও তো পয়সার দরকার না বাবা। যতই বলি না বিবি না বাচ্চা না বাপ বাড়া না মাইয়া, the whole thing is that কি ভাইয়া সবসে বড়া রুপাইয়া, তাই তো? সেই জন্যই তো লাইভগুলো করেন, তাই না? তো যাই হোক, বোঝাতে পারলাম, আপনার উদ্দেশ্যে আমার বলা হয়ে গেল। এইবার ফিরে আসি আপনার লাইভে যা যা বলেছেন, সকালেও বলেছি, আবার ফিরে আসি তার কিছু কথা ক্লিয়ার করতে।
ফোকলা, ফোকলা নামক একটা উন্মাদ, বদ্ধ উন্মাদ, যার কথা আপনি যাকে মানে অসুর বাহিনীকে লুইয়ে দিয়েছেন, ওকে আপনি নিজেও লাইভ করে বলেছিলেন ওকে জুতো পেটা করা উচিত, অসুর বাহিনী ওকে জুতো পেটা করবে। দেখছিলাম ফোকলাকে জুতো পেটা করছে। হঠাৎ দেখলাম ফোকলার গুণগান গাইতে বসে গেলেন। ভাই কেন? না, ফোকলার 44 মিনিটের কল রেকর্ডিং আপনি নিজে শুনেছেন, ওটা আমাদের কাউকে শোনাতে পারলেন না, অথচ সেবক দাদার কল রেকর্ডিংটা শোনালেন। এবং ফোকলা আপনার লাইভে কিন্তু কমেন্টস করছিল, আপনারই একজন এসে বললো ওটা ফেক আইডি, আপনাকে ডিস্টার্ব করছে। না না না, ওটা ফোকলাই ছিল, ওটা ফোকলাই ছিল। শুনুন, আপনার লোকরা না, আপনারা আর কত ধামাচাপা দেবেন ভাই? শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? মাছ ঢাকা যায়? হ্যাঁ, তো যাই হোক, বুঝতে পারছেন কেমন জিনিসকে আপনি চুজ করলেন। অবশ্য আপনার গ্রুপটাই তো এরকম নোংরামি দিয়ে ভর্তি। তো যাই হোক বন্ধুরা, এনার সাথে মানে এই সমাজসেবিকাকে দিয়ে ওয়াইটির কোনো জঞ্জাল তো পরিষ্কার হলোই না। উনি আসার পর থেকে আরও জঞ্জালে ভরে গেল, জানো তো, আরও কাঁটা ঝোপঝাড়ে ভরে গেল উনি আসার পর থেকে। উনি যে মধ্যে মধ্যে এসে লাইভগুলো করেন না, জাস্ট লাইক এ জোকার লাগে। এবং এই লাইভগুলোতে আরও নোংরামি, আরও কাঁটা ঝোপঝাড়, আরও নর্দমার কীট, আরও ডাস্টবিনের উৎপন্ন হচ্ছে, বোঝাতে পারছি? সুতরাং ওনার লাইভের আমাদের কাছে অন্তত কোনো ভ্যালু নেই। এইবার বলি, টিনুকে যে হাটে বাজারে ওর এক্স হাজব্যান্ড এবং শাশুড়ি মা বিক্রি করেছিল এবং তার বন্ধুর সাথে শোয়ারও রেট দিয়েছিল। ভাই তোমরা যতই বলো তো, তোমরা নিজেদের ঘরে যখন অশান্তি হবেই ভাই, কথা কাটাকাটি হবেই, হবেই সংসারে, সেখানে তুমি কি তোমার হাজব্যান্ডের বিরুদ্ধে বাইরে গিয়ে নোংরা কোনো কথা বলতে পারবে? কোনো বন্ধুর সাথে শোয়ার রেট দিতে পারবে? বা তোমার হাজব্যান্ডই তোমাদের হাজব্যান্ড পারবে? পারবে না, সম্ভব না। কিন্তু এখানে বেচু পেরেছিল এবং তার শাশুড়ি মা তাকে ইন্ধন জুগিয়েছিল, মানে বেচুর মা ইন্ধন জুগিয়েছিল একভাবে। একটা মেয়ে 18 বছরে বিয়ে হয়ে যখন এসেছিল তখন সে একেবারেই নাদান, আর সবার ম্যাচুরিটি কিন্তু সমানভাবে আসে না। সুতরাং সেই ক্ষেত্রে টিনুর ম্যাচুরিটি কিন্তু তখন দেখেছি যেটুকু দরকার ছিল ভালোই ছিল, ভালোই ছিল। হঠাৎ টিনুর মানে ওদের 5 বছরের দাম্পত্য জীবন কলহ শুরু হলো, তারপরে ওদের এই এত বড় একটা অ্যালিগেশন দিয়ে মেয়েটাকে তাড়িয়ে দেওয়া হলো এবং তার বাবা মা দাদা গিয়ে তাকে নিয়ে এলো। না, ফোকলার হাত ধরে বেরোয়নি, এটাও একটা বাজে কথা, বাজে রটনা, বাজে অ্যালিগেশন দেওয়া হচ্ছে, ফোকলার হাত ধরে বেরোয়নি, তার দাদা এবং মা গিয়ে নিয়ে এসছে। এই মারধর নোংরামি চলাকালীন, না হলে মেয়েটাকে আর আজকে খুঁজে পাওয়া যেত না। তো যাই হোক, এই যে কথাগুলো উনি লাইভ করে বললেন, একচেটিয়া ফোকলা অনেক কথা বলেছে, এক কথায় উনি বোঝালেন যে টিনু ওখানে দেহ ব্যবসা করে, যারা বুদ্ধিমান তারা বুঝে নেবে। ভাই কোথায় দেহ ব্যবসা? হ্যাঁ, কোথায় দেহ ব্যবসা আপনি বুঝলেন? আসলে আপনারা না সব এক দলের, মানে বারোঘাটের মাল তো আপনারা, যার জন্য আপনাদেরকে এইভাবেই সব কথা উজাড় করতে হয়। ফোকলার কথায় বিশ্বাস করে একেবারে বলতে বসে গেলেন ওকে দেহ ব্যবসা করে। তারপরে ভিডিওগুলো দেখেননি, আগে পেছনে কিছু শোনাননি কেন? ফোকলা যখন বলছিল আপনারও যে কথাগুলো হয়েছিল ফোকলার সাথে সেগুলো শোনায় সবাইকে, আপনি কিন্তু বলেছেন না শোনাবে না, তাহলে কেস খেয়ে যাবে, কেস দেবো। ভাবুন, ভাবুন, আপনি নিজেই ভাবুন। ফোকলা নিজের গাড্ডায় নিজে পড়ছে, আপনিও নিজের গাড্ডায় নিজে পড়ছেন, যেমন বেচু পড়েছে, যেমন বেচুও পড়েছে। এবং আপনারা সকলে মিলে চাইছেন টিনুকেও এইভাবে নাজেহাল করে মেয়েটাকে, একে তো তার প্রাক্তন স্বামী আর মানে শাশুড়ি মা যাচ্ছা তাই নোংরামি করেছে, যাচ্ছা তাই নোংরামি করেছে। এক কথায় কোনো ভদ্র ঘরে না এটা হয় না, কোনো স্ট্যান্ডার্ড ঘরে এত নোংরামি হয় না। সময় মনোমালিন্য হতেই পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, হয় বিবাহ বিচ্ছেদও ঘন ঘন হচ্ছে, কিন্তু তাই বলে এই রকম নোংরামি হয় না। তোমার আমাকে পোষাচ্ছে না, আমার তোমাকে পোষাচ্ছে না, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি, এটাই তো, তাই না? এটাই তো বলে বিবাহ বিচ্ছেদ। তাহলে এখানে না বিচ্ছেদ দিচ্ছে কিছু না, বেচু একটার পর একটা শর্ত দিচ্ছে। এবং এখন হয়েছে মায়ের গয়না, মায়ের গয়না। এবং এই সমাজসেবিকা বললেন গয়নার কাগজ আছে, মানে যেসব বিলগুলো থাকে আছে, সব কিছু আছে, কোর্টে প্রমাণ হবে না। কোর্টে হলে হবে না, আমাদের কাছে বলতে হবে। তাহলে কোর্টেই যদি হয় তাহলে এখানে কেন বলতে বসছেন আপনি? কোর্টেই বলবেন, এখানে বেকার সময় নষ্ট করছেন কেন? সবটাই যদি কোর্টে হয়, আপনাকে এগুলো নিয়েও বলতে হচ্ছে না, আমাদের বড্ড খারাপ লাগছে। কি করতে ওকালতি পাশ করেছেন বা পড়াশোনা এখনও করছেন ঠিক বুঝতে পারছি না, কোন হিসেবে আপনি পুঁথিগত বিদ্যাগুলো গ্রহণ করতে চাইছেন? আপনার কোনো যোগ্যতাই নেই তো সেখানে দেখছি। ক্লায়েন্টের কোনো বিষয় হলে সেগুলো কোর্টেই পেশ করুন, এখানে কি করছেন আপনি? চাল ভাজছেন, চাল ভাজছেন? খবরদার এগুলো করবেন না। আপনাকে না এই রূপে দেখতে ইচ্ছা করে না, তো আপনার ক্যারেক্টারেই কিছু করার নেই। আর এতবার বারণ করছি, আপনি একজন গণ্যমান্য ব্যক্তি, আপনাকে সম্মান জানাতে চাই না, আপনার তো ধর্মে সইছে না, আপনার তো ধর্মে সইছে না, আপনি চাইছেন বারবার বারবার চাইছেন মাটিতে পড়তে। নিন চলুন, এতবার যখন বলার পরেও পড়তে চেয়েছেন তো ফেলেই মাটিতে, অসুবিধা কোথায়? আপনি শুচ্ছেন, পড়েছেন, আমরা ফেলছি, ব্যাস, তাই না? বোঝাতে পারলাম তো? সেই জায়গায় দাঁড়িয়ে বলি, গয়নার জিনিসপত্র যা কথা বলার, ক্লায়েন্টের ব্যাপারে যা কথা বলার, সেগুলো আশা করব কোর্টেই পেশ করবেন। এবং এখানে যখন বলছেন তখন এখানে মানে অবশ্যই আপনাকে প্রমাণসহ একটার পর একটা ওয়াইটিতে দেখাতে হবে, পেশ করতে হবে। তার কারণ আপনি নিজের মুখে এখানে বলতে বসেছেন, আমরা কেউ জানতে চাইনি, জানতে চাইনি। আপনি নিজের উৎসাহে, নিজের ফুরফুরানির চোটে এখানে বলতে বসেছেন। সুতরাং বলেছেনই যখন, তখন তো আমরাও চাইব প্রত্যেকটা প্রমাণ দেখতে, না? কাগজপত্রগুলো ভিডিও করে করে দেখাবেন, জুম করে করে দেখাবেন, কত সালের, কতটা ভরি আছে, কোন দোকান থেকে বানানো হয়েছে, কোন মিস্ত্রি মানে কারিগর বানিয়েছে, কতবার সেগুলো ইউজ করা হয়েছে, সবটা দেখাবেন। আর একটা দেখাবেন, মাল রিকভারির সময় টিনু বাড়ির লোক পুলিশ নিয়ে এসেছিল। আপনি বললেন পুলিশকে বা মানে তখন সন্দীপকে, সন্দীপের মাকে, বাবাকে নাকি এক জায়গায় জোর করে রেখে দিয়ে মাটি খুঁড়ে, মাটি খুঁড়ে অত লোকের মধ্যেখানে মাটি খুঁড়ে হাঁড়ি বার করে গয়নাগাটি নিয়েছে। ভাই কি বলছেন বলুন তো? আপনিও কি দু বোতল খেয়ে এখানে কথা বলতে এসেছেন? আমার তো তাই মনে হচ্ছে ভাই। কিছু মাইন্ড করবেন না, আর করলে করবেন, কিচ্ছু যায় আসে না, কারণ আপনার কথাবার্তার কোনো ছিঁড়ি ছাঁদই নেই ভাই। আমার খুব খারাপ লাগছে আপনাকে সমাজসেবিকা বলতে ভাবতে। কি করব বলুন তো, কিচ্ছু করার নেই। আমি চেয়েছিলাম, অনেক চেয়েছিলাম আপনাকে একটু মান্য করি, কিন্তু পারছি না, পারছি না, কিচ্ছু করার নেই। আর এর জন্য সরি চাইবও না। সরি কোথায় চাই? মানুষ মানুষের সাথে সমান লেভেল থাকলে সরি চাওয়া যায়, যে ভুল বুঝতে পারছে ঠিক আছে সরি বলি। আপনি তো কোনো দিকে তোয়াক্কা করছেন না আপনার অসুর বাহিনীর মতন, তাহলে <laughs> কি দরকার এখানে এসে ভেরান্ডা বাজার? দরকার ছিল কি খুব একটা? আমরা চাই এখন প্রত্যেকটা কথা, যে কথা যে জায়গায় পৌঁছেছে টিনুকে, যে অ্যালিগেশনগুলো লাগাচ্ছেন আপনারা, সেই অ্যালিগেশনগুলো লাগাবার পরে, সেই অ্যালিগেশনগুলো লাগাবার পরে আমরা কিন্তু প্রত্যেকটা প্রমাণ চাই। প্রমাণ ছাড়া একটা লাইভও আপনার নামাবেন না, নামাবেন না। তাহলে এরপরে কমেন্টস এমন পড়বে না, সহ্য করতে পারবেন না, সহ্য করতে পারবেন না। ভালোর জন্য বলে দিচ্ছি, ভালোর কথা ভালোভাবে হোক, তাই না? আপনি তো গুণী ব্যক্তি, নিশ্চয়ই আশা করবো বুঝতে পারবেন, তাই তো? তো সেইখানে দাঁড়িয়ে জোর গলায় বলে যাচ্ছি, এখনও পর্যন্ত আপনাকে বলছি, এরপরে যখন লাইভ করবেন না, কি ধরনের কমেন্টস আপনাকে পড়তে হবে, সহ্য করতে হবে, সবাই দেখবে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? হ্যাঁ, বোঝার চেষ্টা করুন, আশা করবো বোঝার চেষ্টা করবেন, কারণ বুদ্ধিমতী, তবে জানি না ভাই কেমন বুদ্ধি, জানা নেই ভাই। তো যাই হোক, কোনো বুদ্ধি যখন কাজে লাগছে না তখন বেকার এই বুদ্ধিমতী বলার দরকার কি? তো যাই হোক, বলে ফেলেছি বুদ্ধিমতী, সেটুকুই থাক, সেইটুকু সম্মান আপনি গ্রহণ করুন আমার কাছ থেকে, ওই বুদ্ধিমতী পর্যন্ত, তারপর আর পারলাম না। তো যাই হোক বন্ধুরা, এই গয়নার প্রমাণ দিতে হবে, যা যা অ্যালিগেশন দিচ্ছে, ফ্ল্যাটে 3-4 জনকে নিয়ে কাটাচ্ছে, ফোকলা বলেছে, ফোকলা একটা পাগল উন্মাদ বদ্ধ শয়তান ছেলে বলেছে, যখন দেখছে যে টাকা আর পাচ্ছে না, বসে বসে গতর খাটিয়ে তো খেতে খেতে পারলাম না, এই মেয়েটাকে যেরকম বেচু গতর খাটিয়ে তো খেতে পারে না, তাহলে এতদিনে কিছু না কিছু তোমরা দেখতে পেতে, ওই যে জমির বিজনেস হবে জানো তো, ওই যে ছেলের গভর্নেন্স রাখা হবে জানো তো, ওই যে মায়ের কাজের লোক রাখা হবে। আর আশা করবো বোঝাতে পারছি। ঠিক তেমনি এনারও তাই, ফোকলারও তাই। এনি বলছে বাবারে বাবা, ফোকলারও সেম তাই, সেম তাই। ওই টিনুর ঘাড়ে বসে বসে খাচ্ছিল। আর এই ধরনের ছেলেরা না খুঁজে বেড়ায় যে কোন মেয়ে, এখন তো ফেসবুক, ইনস্টা, ইউটিউব এসব তো ভীষণভাবে, মানে সোশ্যাল মিডিয়া তো ভীষণভাবে প্রচার হয়ে গেছে না। আর এইসব ছেলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য বা মেয়েরাও এরকম আছে, আমার ফোনটা ট্রাইপডটা একটু গন্ডগোল করছে, মেয়েরাও এরকম আছে, যার জন্যই না এইসব ছেলে মেয়েদের জন্য আর মানে টিনু একদম শেষ হয়ে গেল, মেয়েটাকে দাঁড়াতেই দিচ্ছে না, এত পরিশ্রম করছে কিন্তু দাঁড়াতে পারছে না, কারণ এনি how টিনুকে বদনাম করতে হবে। এবং কি অ্যালিগেশন লাগাচ্ছে না, 4-5টা ছেলের সাথে ও টাইম পাস করতো, সেইখান থেকে ইনকাম করতো, কারণ ফোকলা এই প্রমোশনাল ভিডিওগুলো দেখাশোনা করতো, তার জন্যই টিনুর কাছে তাকিয়ে থাকতো কবে কোন প্রমোশনাল ভিডিওতে কত টাকা দিচ্ছে, সেখান থেকে ওর লাগবে, বোঝাতেই পারলাম, সব কিছু ফাঁকা করে দিচ্ছে, দিয়েছে। যতক্ষণ টিনু পেরেছে সহ্য করেছে, যখন পারার মতো নয় তখন তাকে তাড়িয়েছে। অন্যায়টা কি করেছে? তোমরা হলে কি করতে টিনুর জায়গায় দাঁড়িয়ে? সারা দিন রাত খেটে পরিশ্রম করে মেয়েটা যে পয়সা আয় করছে সেটা আরেকজনের লুটে খাবে, এটা কি হয়? তোমরা কি মেনে নিতে? এই সমাজসেবিকা কি মেনে নিতেন? কেউ মেনে নিত? এই অসুর বাহিনী দলের কেউ মেনে নিত? কেউ মানতো না ভাই, কোনো মানুষে মানতো না। আমার নিজের পয়সা নিজে আমি পাবো না, অন্য লোকে লুটে নেবে, কোনো মানুষে মানতো না। সুতরাং বুঝতে পারছো মেয়েটাকে কিভাবে হ্যারাস করা হচ্ছে, কারণ এনি how এই মেয়েটাকে মানে ইউটিউব থেকে সরানোর চেষ্টা চলছে, সরানোর চেষ্টা চলছে। যেরকম প্রীতমকে সরিয়েছিল, মনে পড়ে? প্রীতমকে সরিয়ে দিয়েছিল বেশ কিছুদিনের জন্য, এই মহিলা, এই সমাজসেবিকা সরিয়ে দিয়েছিল। এনার কাজই হচ্ছে কাউকে যখন সামাল দিতে পারছে না তখন তারপর থেকে তাকে সরিয়ে দেয়, এদের পর থেকে তাকে সরিয়ে দেওয়া। ওই তিনটে ছেলে মেয়েকে নিয়েও অনেক কেলেঙ্কারি করেছে, আবার এসছে এখানে কেলেঙ্কারি করতে। তবে কিচ্ছু হবে না, টিনুর সাথে সবসময় আমরা ছিলাম, আছি, থাকবো, আমরা এর শেষ দেখে ছাড়বো। প্রমাণ সহ সব কথা এখানে দেখাতে হবে, আর কোনো কথা এরকমভাবে ছেলে খেলার মতন চলার জায়গা আর নেই। প্রত্যেকটার প্রমাণ দেখাতে হবে। শিলাদেবীর গয়না সম্বন্ধে যে নেকলেসটা দিয়েছিল সেটা সৌমালি টিনুকে দিয়েছিল বিয়েতে, যে কি বলে শাখা বাঁধানো, ওটা টিনুর বিয়ের ছিল, ওটা টিনু বিয়ে হাতে দেখিয়েছে, পরেছিল, আমরা দেখেছি। প্রত্যেকের ভিডিওগুলো দেখুন না, কাউরির দেখে কাউরির কিচ্ছু করে বলতে হবে না, ভিডিওগুলো দেখুন। এইটা তো একটা মস্ত বড় সুবিধা, আমাদের ভিডিও দেখে আপনারা আমাদের ভুলভ্রান্তি ধরতে পারবেন, যেটা যারা ইউটিউবে আসেননি বা ইনস্টা ফেসবুকে নেই তাদের থেকেও আমাদের মানে নেই, তাদের থেকে আমাদের তফাৎটা এইখানেই। আপনারা আমাদের ভুলভ্রান্তি ন্যায় অন্যায় এইখান থেকে বিচার করতে পারবেন। তাহলে করছেন না কেন? করছেন না কেন? এখনো পর্যন্ত এই সমাজসেবিকার মুখের দিকে তাকিয়ে বসে আছেন, কেন করছেন না? ভিউয়ার্সদের বলছি, ওগুলো টিনুর গয়না এবং টিনুর বাবা যা দিয়েছিল সবটাই টিনুর। ভাবুন, ওই মাল রিকভারির সময় ওদেরকে আটকে যখন দেখছি ওর ঘর থেকে জিনিস পাচ্ছে, একটা গামলা হাঁড়ি না কলসি পড়ে গেছে, সেইটা তুলেছে, তখন সঞ্জীব বেচুরাম ভিডিও করছে, তখন টিনুর বাবা বলেছে এই ভিডিও করবি না, একদম ভিডিও করবি না। ভাবো কোন জিনিসটা কোথায় নিয়ে চলে যাচ্ছে। মানে সব সময় পয়েন্ট খুঁজছে, সব সময় জায়গা খুঁজছে, সব সময় জায়গা খুঁজছে যে আমি কি করে নির্দোষ দোষী হব আর এদেরকে দোষী সাব্যস্ত করব। দেখো, এক হাতে তালি বাজে না, দোষ তো উভয় পক্ষের আছেই, কিন্তু বেচুরামকে যেভাবে এই সমাজসেবিকা তার ক্লায়েন্টকে যেভাবে বাঁচাবার চেষ্টা করছে, এবং ভেরি আমি জানতাম এরা ফোকলাকে টার্গেট করবে, আমার মন বলছিল, কিন্তু আমি শুয়ের মতন কি বলবো অনুমানের ভিত্তিতে ভিডিও করব না, কারণ শুয়ের মতো বলবো না, সু অনেক সুন্দর ভিডিও করে, আমি এখানে কাউকে সেইভাবে কিন্তু অনুমানের ভিত্তিতে ভিডিও করব না, আমি যা দেখেছি তাই নিয়েই বলছি। ফোকলাকে যে টার্গেট করবে সেটা খানিকটা আমার মন কিন্তু গেছে, কারণ এদের হাতে আর কোনো অস্ত্র নেই একমাত্র ফোকলা ছাড়া। এদের হাতে আর কোনো অস্ত্র ছিল না টিনুকে জব্দ করার, একমাত্র ফোকলা ছাড়া, যার জন্যই ফোকলাকে এইভাবে ইউজ করতে হলো। এইভাবে যেহেতু ফোকলাও একদম সেই রাত্রির ঘটনা তোমরা দেখলে, রাত্রির দুটোর ঘটনা কি হলো না হলো ফ্ল্যাটে সবটা প্রচার হয়ে গেছে, তোমরা সব বুঝতে পেরেছো। আর সেবক দাদার সাথে রিলেশন গড়ার কথা নতুন করে বলছে না ভাই, ও সেবক দাদা টিনুকে বোনের মতন দেখে, বোনের মতন, গার্জেনের মতন। ভাই এদের নেচারই হচ্ছে না কোনো পুরুষ দেখলে বা কোনো মহিলা দেখলে এরকম শুয়ে পড়া, জানো তো, এরা মনে হয় দিনরাত শুয়েই থাকে কাউরির সাথে, যার জন্য এরকম বলতে এদের একটু অসুবিধা হয় না। কিন্তু আমাদের কাছে অসুবিধা হয় যে ঘটনাগুলো ঘটছে সেটা সবটা দোষ টিনুর নয়। হ্যাঁ অবশ্যই দোষ ম্যাচুরিটির অভাব। এই ক্ষেত্রে টিনুকে আরও পাকাপোক্ত হতে হবে। যখন দেখছে যে ঠেকে গেছি তখন টিনুর মস্ত বড় ভুল হয়েছে এই ফোকলা নামক অমানুষটার হাত ধরা। কিন্তু মানুষটা বুঝবে কি করে? সে যখন কোনো মানুষ যখন একটা সহায় মানে অবলম্বন খুঁজে পায় না, তখন তাকে চেপে ধরে, এবং সে 1.5-2 বছরে যখন ইউজ হচ্ছে তখন বুঝতে পারছে যে এও এই বেচুরামের থেকেও খতরনাক, তখনই তাকে ছাড়তে বাধ্য হয়েছে। মানুষ মানুষকে চিনবে এরম এক কথায় চেনা যায় না ভাই, ব্যবহারের পর ব্যবহার হলে তবে চেনা যায়। ভাবো, মানে অনেক দাম্পত্য জীবন আছে যে ধরো 30-40 বছর হয়ে গেল, তারপরেও কিন্তু দাম্পত্য কলহ বাড়ছে এবং ডিভোর্স হয়ে যাচ্ছে। ভাবো, সেখানে তো এরা কোন চার, সেখানে এরা কোন চার, এখনকার ছেলেমেয়েরা কোন চার এরা। সুতরাং টিনুর ক্ষেত্রে ভাবতে পারছো মেয়েটাকে কিভাবে হ্যারাস করা হচ্ছে। সুতরাং বন্ধুরা, তোমরা ভীষণভাবে ঠান্ডা মাথায় সব বিষয়গুলো চিন্তা করো। এবং এই সমাজসেবিকাকে আমার কোনো দিনই আমি পছন্দ করি না। আর ভবিষ্যৎ অপেক্ষা করছে ওনার কমেন্টস বক্সের জন্য। দেখি এবার উনি কোন পথে হাঁটেন। ওনার তো একটা সুযোগ আছে না, কেস ঠুকে দেবো। দেখা যাক, দেখা যাক, সত্যের পথে তো থাকতেই হবে না। একটা মেয়েকে এরকমভাবে বাজারে শুইয়ে দেওয়ার অ্যালিগেশন তো সহ্য করা যায় না। আর জিম ট্রেনার না, উনি একজন ম্যাডাম, ওনার সাথে কী হবে? তাহলে তো সে সমাজসেবিকাও ওনার দুর্গা অসুর বাহিনীর সাথে শুচ্ছেন, তাই না? বোঝাতে পারলাম? তাহলে ফালতু কথা বলতে বসবেন না, ফালতু কথায় কেউ কান দেবেন না। বোঝাতে পারছি আশা করব। কেউ কান দেবেন না। উনি গতকাল হাত জোর করে বলেছেন, অথচ আজকে ওনার ওই অসুর বাহিনী একের পর এক নোংরা খিস্তি দিয়ে দিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি করে ভিডিও নামাচ্ছে। তাহলে এই হাত জোরটা উনি কাদের জন্য করেছিলেন বোঝাতে পারছি? কাদের উদ্দেশ্যে করেছিলেন হাত জোর করে মেয়েটাকে বাঁচতে দিতে? ওনারই তো অসুর বাহিনী বাঁচতে দিচ্ছে না। তাহলে আমি জানতাম এই ফোকলা ওদের লাস্ট টার্গেট হবে ফোকলা, আর সেটাই হয়েছে। আর উনি ওনার কল রেকর্ডিংটা ফোকলা যখন বলছে যে আমি কল রেকর্ডিংটা শোনাবো, তখন উনি বললেন না কেস দেবো। ভাবো ভাবো, কোথায় এই সমাজসেবিকা, ভাবো। উনি এসছেন এখানে ডনগিরি করতে, চলবে না, চলবে না এখানে এসব। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থামানো এত সহজ নয়, আপনাকেও বলে দিলাম। যদি থামাতেই হয় তাহলে ঘর সামলান, আপনার অসুর বাহিনীকে থামান, তারপরে অন্য কাউকে বলবেন, হাত জোর করবেন। এতে আপনার নিজেকে ছোট করবেন না। আমি চাই না আপনি ছোট হন, আগেও বলেছি, আবার আজকে বলতে বাধ্য হলাম। তো যাই হোক বন্ধুরা, টিনুর যা ভুলভ্রান্তি, এক কিছু কথা উনি খুব ভালো বলেছেন। টিনুকে ফ্ল্যাটে থাকতে হবে না, টিনুর বাবা মারও দোষ আছে এবং ওর ছাতে যখন জায়গা আছে সেখানে একটা ঘর করে থাকুক। আর টিনু যেন কোনো ভুল না করে। আর টিনুর কোনো দরকার নেই কোনো পুরুষের সান্নিধ্যে আসার। হলো তো অনেক, তো কেচ্ছা কেলেঙ্কারি হলো, আর দরকার নেই। বাড়ির ছাতে এসে থাকুক, ছাতে একটা ঘর করে, ওর প্রচুর পয়সা এখন ইনকাম করছে, ছাতে ঘর করে বিন্দাস ওখানে থাকুক। দাদা বৌদি নিচে থাকুক, ওরা উপরে থাকুক, তাহলে তো মিটে যায়। সংসারের তো ক্যাচাল আছে না, সেই ক্যাচালটা তো আমরা সবাই জানি না, সংসার করছি সবাই, সংসারী মানুষ। সুতরাং দাদা বৌদি নিচে থাকুক, ও উপরে থাকুক, তাহলেই তো আর সংসারে কোনো ক্যাচাল হয় না। এবং দাদা বৌদিও তো ওর পয়সা খাচ্ছে, বলতে তো অসুবিধা নেই, বাড়িতেও তো হেল্প করছে মেয়েটা সবধার থেকে, সুতরাং সেখানেও তো তার থাকার অধিকার আছে। সুতরাং ওর পাশে ওর বাবা মার ভীষণভাবে সাপোর্ট দরকার, ভীষণভাবে, যাতে মেয়েটাকে নিয়ে আর কোনো কাটাছেড়া না হয়। কারণ এরকম যদি চলতে থাকে টিনু কিন্তু বারবার বারবার এইরকম নোংরামির ধাক্কা ওকে সামলাতে হবে। সুতরাং টিনু বি কেয়ারফুল, এবার ঠিক হয়ে যাও, এবার ঠিক হয়ে যাও। জীবনটা তো অনেকটা কাটলো না এই নোংরামির মধ্যে দিয়ে, এবার ইচ্ছা করে না একটু ভালোভাবে থাকতে? আশা করবো সেটা নিশ্চয়ই কথাটা মান রাখবে তুমি, ঠিক হয়ে যাও। আর সমাজ সেবিকাকে বলছি, বললেই হয় না যে পড়াশোনা করে দাঁড়াক, অত গাছের ফল নয় টুক করে পেরে নেওয়া। বলতে পারলাম ওর যা মানসিকতা, ওর পড়ার প পর্যন্ত শব্দটা এখন মনের মধ্যে বসবে না, তার জন্য একটা সুস্থ মানসিকতা লাগে। বোঝাতে পারলাম? আপনি তো ডিগ্রিধারী, এখনও পড়াশোনা করছেন, অথচ আপনি সাধারণ কথাটা বুঝলেন না, যেটা সুইচ দিলেই হয় না, তার জন্য নিজেকে তৈরি করতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, 26 মিনিটের হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো, আর মূল্যবান মতামত অবশ্যই জানাবে, প্রত্যেকের অধিকার আছে মূল্যবান মতামত জানাবার। আজকের মতন আসলাম, গুড নাইট, টাটা।